আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ শাহ আমানত শান্ত আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আমাদের ভিডিও টপিকটি হচ্ছে আমাদের আপনারা সামনে দেখতেই পাচ্ছেন একটি ডিসপ্লে শোকেস। এটা হচ্ছে নর্মাল, আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের চিলার। এটা হচ্ছে display showcase chiller. এটা সাইজ হচ্ছে, লেন্থ হচ্ছে এভাবে হচ্ছে, লেন্থ হচ্ছে পাঁচ ফিট, ওয়াইড হচ্ছে আঠাশ ইঞ্চি এবং কি উচ্চতা হচ্ছে চার ফিট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শেলফ হচ্ছে তিনটা, এক দুই তিন, গ্যাপ হচ্ছে চারটা। আপনারা টোটাল চারটা জায়গায় খাবার রাখতে পারবেন। আমি যদি বলি নিচের যেখানে আপনারা ফ্যানগুলো দেখতেছেন আর এখানে যে কাটিংটা আছে, এই কাটিংটা ছাড়া আপনারা মাঝখানের জায়গাটায় কেক, পেস্ট্রি, মিষ্টি এগুলো রাখতে পারবেন। এটা সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন শিট দিয়ে করা এবং কি এটার যে স্টিকারগুলো ব্যবহার করা আছে ওইগুলো হচ্ছে কালো ব্যবহার করা আছে। আমি যদি আপনাদেরকে এটার ব্যাক পার্ট থেকে দেখাই, আপনারা ব্যাক পার্টটা দেখলে ফলো করবেন। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। এখানে আপনাদের ভিতরের পার্টটা যদি দেখেন, এই যে একটা শেলফ, দুইটা, তিনটা, আর নিচের হচ্ছে এটা। আর আপনারা যদি আমি কন্ট্রোল প্যানেলটা আপনাদেরকে দেখাই, এখানে এই সুইচটা হচ্ছে আমাদের কম্প্রেসারের সুইচ, আমরা আলাদা আলাদা সেট আপ করে দিছি। এটা দিয়ে আপনি কম্প্রেসার চালু করবেন। আর এটা হচ্ছে লাইটের সুইচ। এই যে আমি এখন এটা বন্ধ করলাম, লাইটটা অফ হয়ে গেল, আবার চালু করলাম, লাইটটা অফ হয়ে গেল। কম্প্রেসার সুইচটা এটা আপনি চাইলে বন্ধ করতে পারবেন, অন করতে পারবেন। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থার্মোসেটটা। এটা দিয়ে আপনি ফ্রিজের কুলিং সেকশন বাড়াবেন, কমাবেন। এটা দিয়ে আপনি চাইলে বাড়াইতে পারবেন এমনকি কমাইতেও পারবেন। আর এই ফ্রিজটা সম্পূর্ণ অটো কন্ট্রোলিং সিস্টেম থাকবে। যতটুকু আপনি টেম্পারেচার সেট করে দিবেন, যেমন আমি যদি একে সেট করে দিই তাহলে এটা অটোমেটিক টেম্পারেচার হওয়ার পর এটা অটোমেটিক অফ হবে, অটোমেটিক অন হবে। আর এটা হচ্ছে এটা থাইটা, থাইগুলো অনেক স্মুথ। আমরা এখানে সাদা কালার থাই ব্যবহার করছি, যেহেতু এটা ব্যাক পার্টে থাকবে, আপনি চাইলে এখানে গোল্ডেন কালার থাই ব্যবহার করতে পারবেন অথবা কালো কালার থাই ব্যবহার করতে পারবেন। আসো আমরা নর্মালটা একটু দেখাই। এটা হচ্ছে নর্মালটা। এখানে আমি যদি আপনাদেরকে একটু বিশেষ করে ফলো করবা, লাইটিংগুলো ফলো করবেন। এখানে ওনার দোকানের নাম ছিল হাজি সুইটস, এবং কি আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম থ্রি স্টার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এবং কি আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে যোগাযোগ করতে পারেন। এখানে আমরা কল করলে, আমরা অর্ডার করলে আমরা প্রোডাক্ট দিতে পারবো। আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। এটা হচ্ছে লেন্থ হচ্ছে সাত ফিট, ওয়াইড হচ্ছে এটার আঠাশ ইঞ্চি এবং কি উচ্চতা হচ্ছে সেম ওইটার মতোই একান্ন ইঞ্চি। এটা হচ্ছে নর্মাল, আর ওইটা হচ্ছে আমাদের ফ্রিজিং। দুইটা, এটার ব্যাকপার্টটা একটু দেখা। এই পায়েল, এটা লাইটে লাগাই দিত। এটার ব্যাক পার্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এইরকম আসছে। এখানে স্টিকারগুলো এখনো উঠাই নাই, আমি যদি আপনাদেরকে স্টিকারটা উঠাই দেখাই, এটা অল গোল্ডেন করা, স্টিকারগুলো উঠাই নেই। এই যে সেম, এটা এটা যেহেতু নর্মাল, এখানে শুধু লাইটের সুইচটা দেওয়া আছে। এই যে এটা আমি অফ করলাম, লাইট অফ হয়ে গেল। আর এই যে আবার অন করলাম, লাইট অন হয়ে গেল। আর ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টোরেজ। এখানে আপনি হচ্ছে মিষ্টির কার্টুন টার্টুন অল এভরিথিং রাখতে পারবেন। এটা হচ্ছে স্টোরেজ টাইপ। আর আপনারা যারা এটা অর্ডার করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের মেইল অ্যাড্রেস অথবা আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ফার্মগেট বিমান অফিসটার একদম পাশেই। আর আমরা এটা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা যারা ঢাকার ভিতরে অথবা বাইরে নিয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা হচ্ছে একটি কোয়ালিটি ফুল মাল আপনি পাবেন ইনশাআল্লাহ। আপনারা বিশেষ করে এই দুইটা ফ্রিজের নিচে যে লেজার কাটিংটা আছে আপনারা দেখতে পাচ্ছেন হাজি সুইটস, পাশে ওনাদের লোগো করা আছে। আপনি চাইলে আপনার দোকান অথবা রেস্টুরেন্ট অথবা পেস্ট্রি শপের নাম দিতে পারবেন লোগো সহকারে। তো যারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের মালের কোয়ালিটিটা চেক দিবেন। আপনারা বলেন যে আমাদের মালের রেট নাকি একটু বেশি, বেশি হওয়ার কারণ হচ্ছে এখানে মালের কোয়ালিটি আছে এবং কি আমাদের যে ফিনিশিং ওইটার উপরে ডিপেন্ড করবে। আর আমরা হচ্ছে অল এভরিথিং যা আছে সব নিউ ব্যবহার করি, এখানে পুরাতন কিছুই নাই। কম্প্রেসার থেকে শুরু করে যা আছে অল এভরিথিং।